আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla Facebook পেজে।
বর্তমান কাল নিয়ে 100টি ছোট ছোট ইংরেজি সহজ বাক্য ও বাংলা অনুবাদ সহ। চলুন শুরু করা যাক। I eat rice. আমি ভাত খাই। He reads books. সে বই পড়ে। She sings well. সে ভালো গান গায়। They play football. তারা ফুটবল খেলে। We go to school. আমরা স্কুলে যাই। You work hard. তুমি কঠোর পরিশ্রম করো। I write a letter. আমি একটা চিঠি লিখি। He drinks milk. সে দুধ খায়। She cooks food. সে খাবার রান্না করে। We watch TV. আমরা টিভি দেখি। I love my parents. আমি আমার বাবা মাকে ভালোবাসি। He helps me. সে আমাকে সাহায্য করে। You speak English. তুমি ইংরেজি বলো। They live here. তারা এখানে থাকে। I open the door. আমি দরজা খুলি। She cleans the room. সে ঘর পরিষ্কার করে। He rides a bicycle. Say cycle চালায়। We study hard. আমরা মনোযোগ দিয়ে পড়ি। You sing a song. তুমি একটা গান গাও। I like mangoes. আমি আম পছন্দ করি। She draws pictures. সে ছবি আঁকে। He runs fast. সে দ্রুত দৌড়ায়। I play with my friends. আমি বন্ধুদের সঙ্গে খেলি। We learn English. আমরা ইংরেজি শিখি। They dance well. তারা ভালো নাচে। You read the newspaper. তুমি খবরের কাগজ পড়ো। I wash my hands. আমি হাত ধুই। She smiles sweetly. সে মিষ্টি করে হাসে। He stands near the gate. সে গেটের কাছে দাঁড়ায়। 30. We sit together. আমরা একসাথে বসি। I watch cartoons. আমি কার্টুন দেখি। They talk a lot. তারা অনেক কথা বলে। He listens to music. সে গান শোনে। She writes poems. সে কবিতা লেখে। We eat breakfast. আমরা নাস্তা খাই। I clean my shoes. আমি আমার জুতা পরিষ্কার করি। You draw well. তুমি ভালো আঁকো। He washes clothes. সে কাপড় ধোয়ায়। She helps her mother. সে তার মাকে সাহায্য করে। We read stories. আমরা গল্প পড়ি। I drink water. আমি পানি খাই। He opens the window. সে জানালা খোলে। She brushes her hair. সে চুল আঁচড়ে। We go for a walk. আমরা হাঁটতে যাই। They shout loudly. তারা জোরে চিৎকার করে। I sleep early. আমি তাড়াতাড়ি ঘুমাই। He brings fruits. সে ফল আনে। She takes tea. সে চা খায়। We start our work. আমরা কাজ শুরু করি। 50. You come here daily. তুমি প্রতিদিন এখানে আসো।